বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব, আর এই উৎসব সারা পৃথিবী জুড়ে বিখ্যাত। মায়ের পুজো এখানে দুবেলা হয়ে থাকে। আর এই মন্দিরে মা ছাড়া বিভিন্ন দেবদেবীর পুজো হয় এই মন্দিরে। আর সঙ্গে থাকছে science সিটি, সেই গল্প থাকবে এই ভিডিওতে। তাহলে গল্প শুরু করা যাক। হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? আর একটা নতুন ভ্রমণের গল্প নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমি বাবলু, চলো ঘুরিতে সবাইকে স্বাগত জানাই। গল্প শুরু করলাম এই পাটুলি থেকে। এই পাটুলিতে প্রত্যেক দিন বিকেলবেলা বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এই পাটুলিতে। রীতিমতন মেলা বসে যায় এই পাটুলিতে। এই পাটুলির গল্প দেখতে হলে আমার ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া রইল, আপনারা দেখে আসুন। আজকের গল্প থাকছে এক দুর্গা মন্দিরের গল্প। আর এই দেখুন science সিটি। আর ফেরার পথে আমরা এই science সিটিও ভিজিট করব। তো চলুন আগে দুর্গা মন্দির। এই science সিটির পরের স্টপেজ হচ্ছে দুর্গা মন্দির। তো অবশেষে আমরা চলে এসেছি। আর এই হচ্ছে দুর্গা মন্দির। তো এই দুর্গা মন্দির এখন আপাতত বন্ধ আছে, 5টার সময় খুলবে। তো আমরা আগে চলে এসেছি। তো এই দুর্গা মন্দির আমরা দেখব। আর সামনেই হচ্ছে, এই হচ্ছে বাইপাস, সামনে বাইপাস, বাইপাস থেকে মিনিট দুয়েক রাস্তা হচ্ছে হাঁটা পথ। তোমাদের মন্দিরে ঢুকতে দেয়নি কেন?
না, এখনো তালা মেরে রেখেছে, 5টা না বাজলে এখনো খুলবে না।
দুর্গা পুজোর সময় এখান থেকে উদ্বোধন করে সাজায়।
তো আমরা চলে এসেছি অবশেষে মন্দির। এই যে আমার পেছনে হচ্ছে এই হচ্ছে মন্দির, ঠিক আছে। আর এখন 5টা এখনো বাজিনি, এখন সময় হচ্ছে 4:51, আর মিনিট 10-এর মধ্যে এটা মন্দিরটা খুলবে। তো সেই সময় আমি আপনাদেরকে পুরোপুরি দেখাবো। এই হচ্ছে দুর্গা মন্দির, আর এই মন্দিরটার নাম হচ্ছে পুরো মেট্রোপলিটন বাইপাস থেকে পুরো মেট্রোপলিটন দুর্গাবাড়ি বললেই এই মন্দিরটা দেখিয়ে দেবে গুগল ম্যাপে। তো আমরা ওই গুগল ম্যাপ দেখেই এখানে এসেছি। তো এই হচ্ছে মন্দির, অপরূপ সুন্দর একটা মন্দির। মন্দিরের সামনে বিভিন্ন গাছপালা দিয়ে সাজানো, কত সুন্দর তার শোভা। নানান রকমের ফুল, পাতাবাহারি গাছ দিয়ে মন্দিরটাকে সাজিয়ে রেখেছে। আমরা যখন গেছি তখন মন্দির সবে পরিষ্কার করেছে এবং গেট খুলেছে, আমরা ঢুকেছি। তো চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নতা হবে, আর সামনেই একটা বিশাল বড় পুকুর।
এগুলো বসাচ্ছে।
মন্দির অপরূপ সুন্দর, এত সুন্দর তার কারুকার্য, একদম চোখ ধাঁধিয়ে যাবে। দেখলাম প্লাস্টিক দিয়ে মোড়ানো এই মন্দির, মনে হয় কোনো এক মহান ব্যক্তি হয়তো উদ্বোধন করবে এই মন্দির, সেই জন্য পুরো প্লাস্টিক দিয়ে সাজানো, যাতে ময়লা আবর্জনা যাতে না পড়ে, সেই জন্য প্লাস্টিক দিয়ে পুরো বাঁধিয়ে রেখেছে এই মন্দির। আর দেখলাম বিভিন্ন দেবদেবী, যেরকম শিব, কালী ঠাকুর, আরও অনেক দেবদেবী দিয়ে এই মন্দিরটা পুরো ঘিরে রেখেছে ছোট ছোট মন্দির দিয়ে।
ফটো তুলে বারণ করছে, বলছে ফাইন আছে।
ভেতরে দেখলাম লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক এবং মা দুর্গাকে পুরো পিতল দিয়ে তৈরি করা। তার হাতের সমস্ত অস্ত্র সবই কিছু পিতলের। অপরূপ সুন্দর এই মূর্তি। মন্দির দেখে আমরা চলে এলাম science সিটি। তো এখানেও এক ঝলক ঘুরে নিলাম এই science সিটি।
হ্যাঁ, এদিকে চল। এখন আমরা যাচ্ছি science সিটির মধ্যে পার্কিংয়ে, টু হুইলার পার্কিং। এখানে এই বাগানে ঢোকাবো কি করে?
ওই যে।
তো আমরা চলে এসেছি science সিটি। এই হচ্ছে পার্কিং। পার্কিং করতে হলো, গাড়ি পার্কিং। ওই সব গাড়ি পার্কিংয়ের জায়গা। গাড়ি পার্কিং করতে নিল 50 টাকা। 50 টাকা নিয়ে নিল টু হুইলার। আর চার চাকা হচ্ছে 100 টাকা। তো ওই হচ্ছে কেবল কার আমার পেছন দিয়ে যাচ্ছে। এই যে
তো আমরা দুর্গা মন্দির দেখে আমরা এখন চলে এসেছি বিজ্ঞান নগরী। তো এই হচ্ছে ব্যাপার, আর এই হচ্ছে পেছনে science সিটি। টিকিট কোথায় কাটে? অপরূপ ঠান্ডা। আর এখানে হচ্ছে কিউআর কোড আছে টিকিট কাটা। ভালো করে ঘুরে যেটুকু বুঝলাম, এই বিজ্ঞান নগরী আমাদের মতন গরিব মানুষের জন্য না, সম্পূর্ণ বড়লোকদের জন্য এই ব্যবস্থা করে রাখা হয়েছে। গরিবদের কোনো শিক্ষার অধিকার এইখানে নেই। তারা ঢুকতে গেলে বিপুল পরিমাণে অর্থ ব্যয়ে ঢুকতে হবে এই নগরীতে। তো এখানে টিকিট হচ্ছে 70 টাকা করে জনপ্রতি, বাচ্চাদেরও 70, বড়দেরও 70। চিন্তা করো, এই গরিব মানুষ কখন দেখা যায় ভেতরে ঢুকে। যাই হোক, আমরা এই সাইট সিনগুলো সব বাইরে বাইরে ঘুরবো। 100 টাকা পকেটে, কী ঘুরবি? বাড়ি থেকে আসলাম, তোমার 340 টাকার টিকিট মানে তেল লাগলো, এখানে 50 টাকায় মানে, আর হচ্ছে পার্কিং চার্জ লাগলো 50 টাকা, এখানে ঢুকতে হচ্ছে 30 টাকা, ওখানে আবার স্পেস সেন্টার ঘোরার জন্য 120 টাকা, মানে বিশাল টাকার অঙ্কর ব্যাপার মানে। তো এই হচ্ছে রোপওয়ে, এই রোপওয়ে উঠছে, এই যে যাচ্ছে। তো এর ভেতর ঢুকলে কি কি আছে পুরো এখন টিকিট কাউন্টারের পাশেই হচ্ছে এইসব কি আছে দেখি একটু নি। এই হচ্ছে সমস্ত রেট। তো কত রেট আমি একটু হিসেব করে বলছি। তো টোটাল হচ্ছে 600 টাকা হিসেব করলাম, এর সঙ্গে পার্কিংও আছে, পার্কিং নিয়েছে 50 টাকা, রোপওয়ে হচ্ছে 75 টাকা, তো ওখানে এন্ট্রি ফি সব আছে। টোটাল 600 টাকা দিলে মোটামুটি সব ঘোরা যাবে, এই হচ্ছে ব্যাপার। তো 600 টাকা এই মুহূর্তে টাকা নেই, 600 টাকা, তো এই জন্য আর দেখা হলো না। ওই বাইরে আউটসিনগুলো দেখলাম, দেখেই ব্যাস হয়ে গেল। তো এই হচ্ছিল science সিটি, এই হচ্ছে science সিটি।
তো একখানা বিশাল বড় আমাকে ধরো, তো খেয়ে নিলাম science সিটি ঘুরতে গিয়ে। তো যাই হোক, কপালে ছিল 500 টাকার কেস দিয়ে দিয়েছে। তো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখাবেন নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চলো ঘুরি দেখতে থাকুন।